Advance Chemical Industries Limited, A C I Limited, বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এসিআই লিমিটেডে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে এসিআই মটরস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই এসিআই মোটরসে মূলত নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এসব জেনে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন যে প্রক্রিয়াটি খুব সহজ হয়ে যাবে। তো চলুন আমরা এসিআই মোটরস এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটা অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন কিংবা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে এসিআই মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs ডট কম এর মাধ্যমে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে। Senior marketing officer, marketing officer, tractor এবং হারভেস্টার সেলসে নিয়োগটি প্রদান করা হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। Marketing officer, senior marketing officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটি কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে চাওয়া হয়েছে। Marketing officer, senior marketing officer পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্রাজুয়েশন ডিগ্রি পাস। তবে যারা বিবিএ বা এমবিএ করেছেন মার্কেটিং এ তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ট্রাক্টর এবং হারভেস্টার সেলসে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে দুই বছর, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনি আবেদন করতে পারবেন। Fresher are also encouraged to apply. যারা সদ্য বিবিএ, এমবিএ বা ব্যাচেলর ডিগ্রি পাশ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স চাওয়া হয়েছে চব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। অবশ্যই মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, ভ্যালিড মোটরসাইকেল লাইসেন্স থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে, স্বাধীনভাবে টিমে কাজ করার মতো দক্ষতা, অ্যাবিলিটি থাকতে হবে, পেশা নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, কমিউনিকেশন স্কিল এবং নেগোসিয়েশন স্কিল থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিস বলা হয়েছে to achieve monthly sales target and objectives of the particular territory as per budget, to update the supervisor regularly about any information, suggestions, criticisms related with the activity and results on the territory, to make the proper use of promotional tools judiciously according to well-defined objective and in line with the guidelines, to arrange demonstration of different products in combination with marketing team as well as ensure proper product detailing to the customers, to make routine visit to all the potential field to ensure availability of products, to develop personal contact with the important opinion leaders in agriculture, livestock department, N G Os, trade and other important people of the society who may directly influence the business.
Be active and effective in the sales team apps groups through communicating activities and digitally active while in work, to coordinate and effectively support the recovery team to ensure the desired credit level, to organize retailers, distributors briefing season as and when required basis, to perform any other tasks assigned by the supervisor time to time. নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রফিট শেয়ার করা হবে, প্রভিডেন্ট ফান্ড সুযোগ আছে, ইন্স্যুরেন্স এবং গ্র্যাচুইটির সুবিধা, স্যালারি রিভিউ করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, পারফরমেন্স এর উপর ভিত্তি করে উচ্চ পদে যাওয়ার সুযোগ, চমৎকার কাজের পরিবেশ সহ কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, এসিআই এর সিনিয়র অফিসার মার্কেটিং অফিসার পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে খুব সহজে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।